Polash সাহার মৃত্যু নিয়ে এবার মুখ খুলেছে সাধারণ মানুষ। চারিদিকে ছড়িয়ে পড়ছে একটাই প্রশ্ন, এই ঘটনার জন্য কে দায়ী? ফেসবুক, ইউটিউব, টিকটকে ছড়িয়ে পড়া শত শত ভিডিওতে মানুষ বলছে পলাশ সাহার মায়ের ভূমিকা ছিল সন্দেহজনক। অনেকে লিখেছেন, ছেলের চাকরি, পরিবার, মান সম্মান সব কিছু শেষ হয়ে গেল। এর পেছনে পারিবারিক চাপ কতটা কাজ করছে সেটা দেখা দরকার। আরও কেউ কেউ বলছেন এটা একদিনে হয়নি, অনেক দিনের মানসিক চাপের ফল। মানুষ চাইছে সঠিক তদন্ত হোক, কেউ দোষী হলে তার যেন যথাযথ বিচার হয়। এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে পলাশ সাহা পারিবারিকভাবে কতটা একাকী হয়ে পড়েছিলেন সেটা নিয়ে। এদিকে পলাশ সাহার স্ত্রী Susmita Saha র একাধিক ভিডিওতে উঠে এসেছে তাদের সংসারে ঘটে যাওয়া ঘটনা। উঠে এসেছে কিভাবে পরিবারের কিছু সদস্য তার ব্যক্তিগত সিদ্ধান্তগুলোকে প্রভাব ফেলেছেন। এসব শুনে মানুষের প্রতিক্রিয়া আরও তীব্র হয়েছে। এই ঘটনায় দেশের মানুষ ভাবছে, আমরা কি পারি না একটা পরিবারের ভালোবাসা আর সম্মান বজায় রাখতে? মানসিক স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো কেন আমরা এড়িয়ে যাই? আপনার মতামত কি? আপনি কি মনে করেন এই ঘটনার পেছনে কি কারণ কাজ করছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।